মাঝে মাঝে বসে বসে ভাবি যে আমি তো এলাম এসে একটু প্রচার করলাম একটুখানি হাত নাড়ালাম একটু ঘুরে বেড়ালাম কিন্তু মাঠে নেমে যারা কাজটা করলেন তারা যদি পাশে না থাকতো তাহলে সায়নী ঘোষী বা কোথায় থাকতো দিল্লি বা কোথায় থাকতো লোকসভাই বা কি হতো তাই নিজেদের জন্য এটা জোরে হাততালি হয়ে যায় ভাঙনের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে হ্যাঁ দিল জিত লিয়া খরিদ লিয়া ভাঙ্গো খরিদ লিয়া ভাঙ্গো এবং ভাগরের মানুষ সেটা কিন্তু পুনরায় আমার প্রমাণ করলেন যে ভাঙ্গোরের মাটি দুর্জয় ঘাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি ভাগরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন এখনো আছেন এবং আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকবেন তৃণমূল কংগ্রেসের পাশেই থাকবেন শখাত ভাই যেরকম বললেন যে মাঝখানে একটুখানি হয় না ওই যে বহুদিন সম্পর্কে থাকতে থাকতে একটু ঝগড়া ঝাঁটি হয়ে যায় তারপর একটু ব্রেক আপ হয়ে যায় তারপর আবার এক জায়গায় চলে আসে মাঝখানে একটুখানি হয়ে গেছিল দু হাজার একুশে কিন্তু এইবার ভাগরের যে রেজাল্ট হয়েছে আমার মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশে হুজুরের এমও থাকবে না এলও থাকবে না এও থাকবে না কিছুই থাকবে না ভাগরের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ভাগরের জন্য আমরা আমি আগেও বলেছি আবার বলছি এক মমতা বন্দ্যোপাধ্যায় দুই রইলেন সকাত মল্লা সহ ভাঙরের যাবতীয় নেতৃত্ব এবং তিন নম্বর হলাম আমি ট্রিপাল ইঞ্জিন সরকার কাজ করবে এবার ভাঙরের জন্য ট্রিপাল ইঞ্জিন সরকার দিয়ে উন্নয়ন হবে রাস্তাঘাট পানীয় জল আলো সামাজিক সুরক্ষা সব রকমের সৌন্দর্যায়ন সুন্দর ভাঙর শান্তির ভাঙর ভালোবাসার ভামর এই যে ভাঙড় বললি সবাই একটা ভুরু কুচ না যে বাবা ভাঙর বাবা ভাঙর ওরে বাবা বোমা ভাঙর ওরে বাবা গুলি ভাঙড় এই ছবি তো আমরা ভাঙরের জন্য চাইনি আরে ভাঙর থেকে লোক যদি কলকাতায় ঘুরতে যেতে পারে কলকাতা থেকে কেন ভাঙরে ঘুরতে আসতে পারবে না ভাই তাদেরও তো ব্যবস্থা করতে হবে নাকি হ্যাঁ কাম টু ভাঙড় বলতে হবে তো আই লাভ ভাঙড় লিখতে হবে তো কাছে সেই ব্যবস্থা করতে হবে এখানে যারা যারা রয়েছেন প্রত্যেক নেতৃত্ব কার কাকে চাই কার কথা বলবো সাজান ভাইয়ের কথা বলবো মহিনুল ভাইয়ের কথা বলবো বারুলের কথা বলবো সাবিরুলের কথা বলবো আহসান ভাইয়ের কথা বলবো খয়রুল কথা কার কথা বলবো কাকে ছেড়ে কার কথা বলবো লিস্ট দিয়ে দিয়েছে বলো ওনাদের কথা বলো কে টাইমিং হ্যাঁ বারুল থ্যাংক ইউ প্রথম নামগুলো বলে দিয়েছি কিন্তু যে কিছু কিছু আস্তে আস্তে মুখস্থ হয়ে যাচ্ছে কিন্তু এবার মাস ছয়কের মধ্যে না থেকে পুরোটাই বলতে পারবো আয় আল্লাহ প্রদীপ আব্দুল রহিম কার্তিকদের দে করা যায় না লড়াই যে কি কঠিন লড়াই ইলেকশন যদি নবে তার তিন দিন আগে রাত্রিবেলা বারোটার সময় ফোন করছে সংখ্যাটা আতঙ্কে চিন্তায় যে কি হয়েছে দাদা রাত সাড়ে বারোটা বাজে বলছে বোমা বেড়েছে আমাদের পাঁচটা ছেলে এবং তার সঙ্গে আরো দুজন অত্যন্ত গুরুতর কি করা যায় কি করা যায় আমি নিয়ে যাচ্ছি হাসপাতালে আমি বললাম দাদা আমি আসবো বলছে না এখন আসতে হবে না আমি দেখছি ওদের হয়তো আরো অনেক বেশি ট্রিটমেন্টের দরকার রাত্রিবেলা সাড়ে বারোটার সময় নিয়ে যাওয়া হলো পিজি হাসপাতাল এক একজন করে ঢুকছে তাদেরকে দেখে দেখে আমরা শিউরে যাচ্ছি কারোর হাত চলে গেছে কারোর পা জলে গেছে কারুর সমগ্র ব্যাকসাইড পুরো জলে গেছে বসে গেছেন সব একের একটা দৃশ্য আপনাদেরকে বলি করে ঢুকছেন একের পর এক আমরা দাঁড়িয়ে আছি আমি অরূপ বিশ্বাস মন্ত্রী মশাই সরকার দা প্রত্যেকে ঢুকছেন একবার করে তাকাচ্ছেন তার তাকিয়ে বলছেন জয় বাংলা জয় বাংলা জয় বাংলা দিদি লড়াই করব দিদি হার মানব না দিদি ছাড়ব না সেই দিন আমি বুঝেছিলাম যে এই ভাঙড় অন্য জিনিস ভাঙরের কর্মী ভাঙরের মানুষ তাদের সঙ্গে অন্য কারোর তুলনা হয় না তারা নিজের মাতৃভূমিকে ভালোবাসে বাংলাকে ভালোবাসে দলকে ভালোবাসে এবং একদিকে যদি গদ্দারি করার জন্য লোকে বসে থাকে তাহলে অন্যদিকে যদি লয়্যালটি বলে বিশ্বাসযোগ্যতা বলে কিছু থেকে থাকে তাহলে তার নাম হচ্ছে ভাঙর এবং এই ভাঙরকে আমি ভালোবাসি আমি আপনাদের কথা দিচ্ছি আমার জন্য সরকার যা করেছেন নিজের বিধানসভা বাদ দিয়ে দিনের পর দিন সকাল সাতটায় এখানে ঢুকতেন রাত্রির বারোটা এখান থেকে বেরোতেন কোন মিটিং নেই মিছিল নেই মায়াবন যেখানে শকাত মোল্লা ছিলেন না হয়তো সায়নিক যেতে পারেননি কিন্তু শকাত মোল্লা কিন্তু সেখানে পৌঁছে যেতেন আমায় ফোন করতেন কোথায় কোথায় তারা দিতেন আমি গর্ববোধ করি যে এরকম নেতৃত্বের সঙ্গে কাজ করার আমি সুযোগ পেয়েছি আমি আপনাদের কথা দিচ্ছি আপনাদের হুজুর আছে তো হুজুর হুজুর আছে এখানে ওখানে অনেক আছে দু একটা গদ্দার আছে বোধহয় এদিক ওদিক লুকিয়ে আছে খবর দেবে হুজুরকে তাদেরকে গিয়ে বলবেন যে দিদি এসেছে এবং ভাঙরে যখন দিদি এসেছে না আর ভাঙরে যখন দাদা আছে না আর কাউকে এখানে বলে কেউ ভাববে না ভাঙরের মানুষ ভাঙরের মানুষ ভাঙরের জনতা হচ্ছে আমাদের জনার্দন তারা হচ্ছে আমাদের একমাত্র মাইবাপ মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা বহন করব আর মাথা নিচু করে ভাঙরের মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে জিজ্ঞেস করব যে কি দরকার কি প্রয়োজন এবং আজকে আপনারা শুনলে খুশি হবেন এই এমন আমরা চাপে ফেলেছি বলে না চাপ দিয়েছি এমন বাপকে নরেন্দ্র মোদী আজকে দশ হাজার পাঁচশো কোটি টাকা ছেড়ে দিয়েছে অলরেডি যা ডিউ ছিল তার মধ্যে অলরেডি দশ হাজার পাঁচশো কোটি টাকা ছেড়ে দিয়েছে এবার দিল্লিতে শুধু যেতে দিন খেলাটা হতে দিন এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা বাকি ছিল এখন এক লক্ষ চুয়ান্ন হাজার কোটি টাকা এমন চাপের মুখে ফেলবো যে দু হাজার দু লক্ষ কোটি টাকা দিতে বাধ্য হবে মানুষের ন্যায্য টাকা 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 আটকানো যাবে না আজকে যারা রাম নাম করে এলো রাজনীতি করতে তারা অযোধ্যায় হেরে গেল হ্যাঁ তারা অযোধ্যায় হেরে গেলো আরে ওপরে ঈশ্বর আল্লাহ সবাই বসে আছে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না এবং আমি ভাঙরের সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষ আমার মা বোনেরা না আমার ছোটো ভাই বোনেরা না আমার যুব ভাই বোনেদের বলবো যে একটা নতুন ভাঙর করতে হবে একটা সুন্দর ভাঙর করতে হবে দিকে কিন্তু আপনারা একবার নয় বারবার দেখতে পাবেন প্রার্থী যখন হয়েছিলাম বলেছিলাম মনে আছে যে নির্বাচনের আগে সায়নীতি যদি একবার এসে থাকে এলাকায় নির্বাচনের পরে দশবার আসবে এবং সেটাকে সত্যি করে সায়নী ঘোষ আগামী পাঁচ বছরে দেখাবে এই কথা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি আমি সরকারদার সঙ্গে আলাদা করে বসবো জেলার নেতৃত্বের সঙ্গে আলাদা করে বসবো এমএলএর কাছ থেকে আপনারা কোনো কিছু পাননি কিন্তু এমপি আপনাদের সঙ্গে আছে কাজে যেখানে যেই যেই কাজের প্রয়োজন উন্নয়নের প্রয়োজন সব কাজ আমরা দেখে নেব কারোর কোনো সমস্যা থাকবে না এবং মমতা দি যেই যেই প্রকল্পগুলো ভাঙরের মানুষের জন্য সংশ্লিষ্ট করেছেন যেগুলো ভাঙরের মানুষের প্রাপ্য সে আমার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার হোক আমার বুড়ি মায়েদের দাদুদের দাদাদের জেঠুদের সাথীর কার্ড হোক আমার ছোট ছোট ভাই বোনেরদের স্টুডেন্টস ক্রেডিট কার্ড হোক সবুজ সাথীর সাইকেল হোক যা যদি কিছু বাকি থেকে থাকে আমরা সবাই মিলে একসাথে বসে এটা নিশ্চিত করব যেন বাঙরের মানুষ প্রত্যেকে নিজেদের এই পরিষেবাটুকু নিজেরা পেয়ে যান এবং আগামী দিন সরাসরি সায়নী আমার সঙ্গে নিজেদের সমস্যা নিয়ে আমার অফিসের সঙ্গে কথা বলার সুযোগ আপনাদেরকে আমি করে দেবো এবং আপনাদের যা ব্যক্তিগত সমস্যা হচ্ছে নিজেদের এলাকায় সেই কথাগুলো যেন আমাকে জানাতে পারেন তার জন্য একটা হেল্পলাইন নম্বর আমরা যাতে সরাসরি ফোন করে কোনো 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 কাউকে দরকার দরকার নেই আপনারা সব সবকিছু দেখে দেন যদি তারপরেও কোনো কাজ বাকি থাকে যদি মনে হয় সায়নী দিকেই বলতে হবে তাহলে সায়নের দিকে যাতে পৌঁছতে পারেন তার জন্য একটা ফোন নম্বর আপনারা পেয়ে যাবেন আমি কথা দিচ্ছি অফিস কোথায় হবে ভাঙড়ে সেই নিয়ে আমরা আলোচনা করবো দাদা আপনি বলে দেবেন আমি কোথায় বসবো আমি মাসে দরকার বলে দুবার তিনবার করে আসবো আপনারা প্রত্যেকে আসবেন এবং নিজেদের যা দাবি দেওয়া রয়েছে সেগুলো নিয়ে আপনারা কথা বলবেন এই একই আলোচনা ফিরদৌসিদি এবং নজুলদার সাথেও আমাদের হয়েছে তারাও অনেক লিডে আমাকে জয়ী করেছেন নিজের নির্বাচনের থেকেও বেশি খেটেছেন তাই আপনাদেরকে বলছি যে দিল দিয়া হ্যাঁ যান তেরে লিয়ে আমরা এই দিকেই এগোতে চাই এবং আপনারা আবার বলছি আপনি তো আমারিদ লিয়া ভাঙরের মানুষ সাতাশি হাজার কেউ ভাবতে পারেনি আমাকে সবাই কি বলতে জানে ভাঙর জিতবো তো ভাঙর কত লিট হবে পাঁচ হবে সাত হবে সাড়ে সাত দশ ভাঙর যে দাঁড়া দিচ্ছি সাত না সাতাশি হবে এবং সাতাশি করেছে রেজাল্ট যখন বেরিয়েছে ভাঙরের রেজাল্ট দেখে যারা কাউন্টিং হলে ছিল মা তাদের চোখ মুখ তো ছেড়ে দাও গোটা পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে আমার কাছে ফোন এসেছে যে ভাঙর সাতাশি হাজার লিড দিয়েছে ভাঙড়ের বা মাটি মানুষকে আমাদের কুর্নিশ আমাদের সালাম আমাদের প্রণাম কাজে আপনারা খুব ভালো থাকবেন এবং দিদি আজকে তো গান গাইবে আজকে তো গাইবে আচ্ছা ওই ওই একই স্ট্যান্ডার্ড গান গাইতে হবে তাহলে আজকে তো গাইতে জি হালা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা মদিনায় নবী এলো মা মিনার ঘরে কাঁদিলে হাজার মানি খাসিলে মুক্তা ঝরে ও দয়াল মুড়শি যার সখা আর কিসের ভাবনা মুড়শি যার সখা